নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে আছি সরাসরি চাঁদপুর থেকে। চাঁদপুরের আমরা আছি তিন নদীর Mohona থেকে। তো আজকের পর্বে আমি দেখানোর চেষ্টা করব চাঁদপুরে যে আপনার তিন নদীর Mohona, Padma, মেঘনা এবং ডাকাতিয়া, সেই বিষয়ে একটা আপনাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। মূলত আমি আছি চাঁদপুরের এখন হচ্ছে বড় স্টেশন যেই জায়গাটার নাম, এবং রক্তধারা যে যেটাকে বলা হয় হচ্ছে একাত্তরের স্মৃতিচারণ করা হয় এই জায়গাটাতে এসে। এবং যতটুকু ব্যাখ্যা আমি জানতে পেরেছি যে এই চাঁদপুরের এই বড় স্টেশন অথবা হচ্ছে এই আপনার এই জায়গাটাতে হচ্ছে আপনার এক একাত্তরের পাক হানাদার বাহিনী হচ্ছে এখানে তাদের নৌপথে এখানে এসে ভিড়তেন এবং এখান থেকে তারা তাদের যুদ্ধ প্রক্রিয়া চালাতেন। তো এর জন্য আর কি মূলত এই জায়গাটা হচ্ছে বিখ্যাত। আর আপনার মূলত বড় স্টেশন অর্থাৎ চাঁদপুরের বড় স্টেশন এই জায়গাটাতে চাঁদপুরবাসী যারা চাঁদপুর শহরের আশেপাশে আছে বা এই যে ঈদ পূজা পার্বণের সময় এরা হচ্ছে একটা ট্যুরিস্ট স্পট হিসেবে এই জায়গাটাকে ব্যবহার করে থাকে। এটা আসলে খুব মনোরম এবং নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে আসলে হচ্ছে ওনারা, আমিও দেখতে পাচ্ছি আজকে প্রচুর রোদ উঠেছে, কিন্তু রোদের মধ্য দিয়েও আপনার হচ্ছে এইখানে আসলে একটু কিছুটা শান্তি ফিল হচ্ছে। কারণ হচ্ছে এখানে গাছগাছলা এবং হচ্ছে নদীর পাড়ে যে দেখতে পাচ্ছেন পুরোটা Padma, মেঘনা এবং ডাকাতিয়া নদীর তিন নদীর মোহনার মাঝে আমরা আছি এখন। আর এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আপনার দেখেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন নদীর জলের একটা স্রোত আছে। একটা হচ্ছে আপনার মেঘনা নদীর স্রোত, একটা হচ্ছে Padma নদীর স্রোত, আর একটা হচ্ছে আপনার ওই যে ডাকাতিয়া নদী ওই দিক থেকে চলে আসছে। তো এইখানে কিন্তু ইতিহাসে আছে অনেক লঞ্চ বলেন, নৌকা বলেন, এখানে ডুবতো একটা সময়। তবে কালের বিবর্তনে এগুলো কিছুটা এখন নদী হচ্ছে খনন এবং অথবা হচ্ছে আপনার নদীতে চর পড়ে গেছে এবং নদী মারা গেছে, যেটাকে বলা হয় নদী। তো এই জন্য হচ্ছে নদীর জলের যে স্রোত এটা তুলনামূলক কমে গেছে। আর কমে যাওয়ার কারণে এখন আগের মতো এখানে লঞ্চ ডুবি হয় না এবং উন্নত লঞ্চ যেহেতু এখন চলে আসছে এবং ঢাকা বরিশাল রুটের এবং চাঁদপুর রুটের অনেক লঞ্চ অনেক বছর আগে এখানে এই মোহনার স্রোতের কারণে ডুবে যেত। এটা আপনারা অবশ্যই ইন্টারনেটের কল্যাণে জানতে পারবেন। কারণ হচ্ছে এখানে এতটাই ভয়ানক এবং হিংস্র ছিল এই নদী পথ অথবা হচ্ছে এই চাঁদপুরে তিন নদীর Mohona, যেটা ওয়ার্ল্ড ওয়াইড এই নামটা বিখ্যাত এবং এই কথাটা প্রচলিত আছে। তো চলেন আপনাদেরকে আমি এখানে কিছুটা স্রোত দেখানোর চেষ্টা করবো। এখন যদিও আগের মতো এখানে যে গোল্লাটা বলতো সবাই, যে মোহনার যে গোল্লাটা, এই গোল্লাটা এখন আর আগের মতো দেখা যায় না। কারণ হচ্ছে যে এখানে নদী, অনেক নদী মরে গেছে, যার কারণে হচ্ছে জলের যে স্রোত বা জলের যে ধারা এটা এখন আর এখানে নেই। তো এই জন্য হচ্ছে যে আপনার স্রোত আগের মতো বোঝা যায় না। তো চেষ্টা করবো কিছুটা আপনাদের দেখানোর জন্য, চলুন।
আপনাদেরকে এই মুহূর্তে একটা ইন্টারেস্টিং বিষয় মানে শেয়ার করার চেষ্টা করছি, সেটা হচ্ছে Padma এবং যে ডাকাতিয়া নদীর যে জল, এই দুইটা জল যে কখনো কোনো জলের সাথে মিশ্রিত হয় না বা জলের কালার বা রং যে দুই রকম, এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আমি এই মুহূর্তে। তো চলেন আমরা এই জিনিসটা, আর এই কথাটা কিন্তু লোকমুখে প্রচলিত আছে, এবং সেই সাথে এই যে দেখেন আমি চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন একটা জলের কালার একটু কালো, আর ওই পাশটা হচ্ছে Padma, আর এই পাশে একটা ডাকাতিয়া। এবং Padma মেঘনার, আর মেঘনার জল যখন আসে আমরা অন্য পাশে লক্ষ্য করেছি ওই জলটার কালারও ভিন্ন, কখনো মিলতেছে না। অর্থাৎ যেই জলটা যেখানে এসে বাড়ি খাচ্ছে ওইটার দুইটা দুই কালার। আমরা এই যে দেখেন আপনি ডাকাতিয়া নদীর জল এবং হচ্ছে আপনার Padma নদীর জল, দুইটা কিন্তু দুই রকম। আপনারা এই যে দেখেন আমি যতটুকু দূর যাবে চোখ দুই রকম। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন স্পষ্ট এই মুহূর্তে দুই নদীর জল দুই রকম। আপনারা অনেকে চাঁদপুর বা চাঁদপুর কেন নামকরণ করা এই বিষয়ে যদি আমি একটা ছোট ধারণা দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে বলতে পারি এই চাঁদপুরের নামকরণ করা হয়েছে চাঁদ সওদাগরের নাম থেকেই। মূলত শত বছর আগে চাঁদ সওদাগর নামে একজন বণিক ছিলেন, অর্থাৎ সে হচ্ছে ছিল ব্যবসায়ী, এবং যার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে যখন কুমিল্লা থেকে চাঁদপুরের একটা ডিভাইডেড আসে বা হচ্ছে শত বছর আগে যখন চাঁদপুরের যে নামকরণটা মূলত এই চাঁদ সওদাগর থেকেই আসে। মূলত এতটুকু ধারণা আশেপাশের বা এখানে স্থানীয় মানুষদের কাছ থেকে কথা বলে যতটা আমরা জানতে পেরেছি। আপনারা বড় স্টেশনের এই জায়গাটা থেকে আপনারা এই, এই যে এরকম ছোট ছোট হচ্ছে যে ট্রলার ভাড়া করে নদীতে হচ্ছে ঘুরতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, এবং সেই সাথে মাঝে মাঝে নদীতে চর দেখা যায়, ওদের সাথে যোগাযোগ করলে ওরা আপনাকে সেই চরে নিয়ে যাবে, আপনি হচ্ছে চরে ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন। অনেকে বিকেলে হচ্ছে আমি গতকালকে যখন চাঁদপুরে স্টেশনে নামি তখন হচ্ছে যে এখানে দেখতে পেরেছিলাম যে অনেক মানুষ হচ্ছে আপনার ট্রলার ভাড়া করে হচ্ছে নদী পথে হচ্ছে অনেক ঘোরাঘুরি করতেছিল। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন ট্রলার, দেখেন তেলবাহী বা পণ্যবাহী।
মূলত মুঘল আমল থেকেই এই চাঁদপুর বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিলেন। প্রাচীনকাল থেকেই এই অঞ্চল নদীপথে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মূলত মুঘল আমল, ব্রিটিশ আমল, এমনকি পাকিস্তান আমলও চাঁদপুর একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বহু বছর আগে এই চাঁদপুরের মোহনার হিংস্রতা ছিল অনেক দেখার মতো, যা বর্তমানে বিলীনের পথে।
আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে আমি নদীর কিছুটা স্রোত, অর্থাৎ হচ্ছে মেঘনা থেকে হচ্ছে যে জলটা বের হয়ে আসতেছে, আর সোজা এই দিকটা হচ্ছে মেঘনা, আর সোজা যেটা দেখতে পাচ্ছেন এটা Padma, আর এই পাশটা হচ্ছে ডাকাতিয়া নদী, যেটা হচ্ছে বরিশালের দিক থেকে বের হয়ে আসছে। তো মূলত এই তিনটা নদীর সংযোগস্থল হচ্ছে এইখানে, যে আপনি আমার এই যে হাত দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক সংযোগস্থলটা হচ্ছে এখানে। আর এইখানেই একটা সময় প্রচুর পরিমাণে হচ্ছে একটা পাক তৈরি হতো বা গোল্লা তৈরি হতো। তো এখন মানে তুলনামূলক হচ্ছে গোলাটা কিছুটা কম, মানে গোলাটা আগের মতো দেখা যায় না। তো এই মোহনার বিশেষত্ব বা ব্যাখ্যাটা মূলত এরকমই। আর প্রচুর পরিমাণ লঞ্চ ডুবি বা ট্রলার ডুবি বলেন এই মোহনাতে হয়েছে একটা সময়।
এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।